নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনিতা অগ্নিহোত্রীর কবিতা সুখের দিন। আমাদেরও সুখের দিন ছিল, শীতের রোদ ছিল আর লাল উলের বল। কালো বেড়াল ছানা সেই বল নিয়ে ছুটে বাগানে নেমে যেত। মা চৌকি ছেড়ে উঠে দাঁড়াতেন, তার কোল থেকে খসে পড়ত কলকাপার শাল। আর সেই সময় কড়া নড়ত, বাবা ফিরতেন, গায়ে দেশ জয়ের গন্ধ। হাতের ব্যাগ থেকে কোনোদিন কবিরাজি কাটলেট বার হয়ে আসতো, কোনোদিন ভিজে জামরুল। আমাদের অনেক সুখ ছিল। এবারের আম আচার কখনো কাকে ঠোকরায়নি, বড়ি কখনো ভাঙেনি শুকোবার আগে। আমরা স্পোর্টসে কমলা লেবু পেতাম, জিলেপিও। সবুজ ঘুড়ির মতো প্রোগ্রেস রিপোর্ট বুকে চেপে দৌড়ে আসতাম। আমাদের কখনো লাল সিগন্যালে দাঁড়াতে হয়নি। আজ অনেক দিন পর আমাদের সদর ও খিড়কিহাট খোলা। শীতের হাওয়া চড়ে বেড়াচ্ছে ভবঘুরে গরুর মতন। বাগানে অজস্র উলুখড়, ঘাস ও জ্যোৎস্না পরিম্লান। মায়ের কলকাপার শাল উবে গেছে। বাবা হাঁটেন না অনেক অনেক দিন। বিছানায় মেশা তাকে দেখে মনে হয় অন্য কেউ, অন্য কারো বেদনা। আমরা কেউ এখানে জায়গা পাইনি। দেশ দেশান্তর ঘুরছি এক ছিটে জমি আর এক ফালি বাড়ির জন্য। হাতে পায়ে ধরছি ভিন গ্রহের দালালদের। মাঝে মাঝে স্টেশনে দেখা হয়ে যায় আমার সঙ্গে বড়দির, রাঙার সঙ্গে মেজদার। কেউ আপ ট্রেন ধরছে, কেউ ডাউন ট্রেন। স্টেশনে ঠাঠা রোদ, তার মধ্যে বাতি পুরো ঘষা কাচ মুছে যাচ্ছে লণ্ঠনের। ট্রেনের শব্দ এগিয়ে আসতে থাকলে আমরা এ ওকে বলি, হ্যাঁ রে, আমাদেরও তো দিন ছিল, সুখের দিন। চাকার ছকছক শব্দ পাশে পাশে হাঁটে, বলে সুখের দিন ছিল। হ্যাঁ, ছিল দিন সুখের।